Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
সকলকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিনের সাথে একটা নতুন ব্লগ শুরু করলাম। গতকাল যে পেস্ট্রি বানিয়েছিলাম সেই পেস্ট্রিটা এখন ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। সারা রাত ফ্রিজেই ছিল। এখন ঘরের যাবতীয় কাজকর্ম সেরে আমি বেরোবো। তার আগে ভাবলাম যে কেকটা কেটে সবাইকে দিয়ে যাই, আর কিছু কেনাকাটা করতে বেরোবো, তাই জন্য ওই বাড়ির দিকে যাব, মানে মায়ের কাছে, তো ওদের জন্য কিছুটা নিয়ে যাব। কেকটা এত ভালো হয়েছিল, সুপার সফট আর ফ্রেশ ক্রিম। ঘরে বানানো কেক বা পেস্ট্রির কিন্তু মানে স্বাদ আলাদা হয়, এটা আমি কিন্তু খেয়াল করেছি। দোকান থেকে কিনে খাওয়া কেক আর কারোর কাছ থেকে অর্ডার দিয়ে যখন আমি কেক আনিয়েছি, আমি দেখেছি দুটোর মধ্যে আকাশ পাতাল ফারাক থাকে। তো দেখো কতটা সুন্দর হয়েছিল আর কতটা স্পঞ্জি হয়েছিল। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর এই টিফিন বক্সে করে নিয়ে নিয়েছি আমি ওই বাড়ির জন্য, আর এই বাড়িতে একটা থালায় করে আগেই দিয়ে এসেছি। আর এই যে ছোট টুকরোটা আছে, এটা আমি আর আশিস দুজনে বিকেলে ভাগ করে খাবো। আর আয়ুষ্মানের জন্য আমি ওই টিফিন বক্সে নিয়ে নিয়েছি। এখন যেহেতু দিদার বাড়ি যাবে, ওদের সাথেই ও খাবে বলে টিফিন বক্সের মধ্যেই ওরটা নিয়ে নিয়েছি। তারপরে ওই যে শান্তিদির কাছ থেকে আমি নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে কেনাকাটা করি আমি আর দিদি। আর ইনস্টলমেন্টে নিই, মাসে মাসে টাকা দিয়ে দিই, তাহলে কি বলো তো কেনাকাটাটা ভালোভাবে করা যায়। বাজে এখন রাত্রি 12টা 20 দেখাচ্ছে, ওই 15 মিনিট মতন ফার্স্ট, মানে ধরো 12টা 5, 10 এরকম। 15 মিনিট হলো 10 মিনিট ফার্স্ট, 12টা 10 এই সময় থেকে ব্লগটা শুরু করলাম। তা সকালে যেটুকু শ্যুট করেছিলাম সেইটুকুই দিলাম। রাত্রিবেলা আজকে আইসক্রিম বানিয়ে, এই দেখো গতকালে যে হুইপড ক্রিমটা বেঁচেছিল ওইটা দিয়ে এটা বানালাম বাটারস্কচ আইসক্রিম। আর আরও একটা জিনিস বানিয়েছি, দাঁড়াও চলো দেখাই।
আয়ুষ্মান বাটারস্কচ ফ্লেভারটা অত ভালোবাসে না বলে ওর জন্য চকোলেট ফ্লেভারের কিছুটা সাদা হুইপড ক্রিম ছিল, ওটা দিয়ে এই যে কাপগুলো কিনে এনেছিলাম, সাদা হুইপড ক্রিমটা অল্প ছিল বলে চকোলেট মিশিয়ে আমি আইসক্রিমটা বানিয়ে দিয়েছি। আর এইগুলো বানিয়ে রেখে দিলাম, এগুলো তো আর হলো না, 4টে টোটাল করেছিলাম, ভেবেছিলাম 4টে কাপে হয়ে যাবে, হলো না। ওই দুটো থাক, পরে ওরিও দিয়ে আইসক্রিম বানাবো, শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর এখানে এই যে কাপগুলো আমি রেখে দিই, বুঝতে পারলে তো, এই বাদিলালের আইসক্রিমের একটা কাপ ছিল, আর এটা হচ্ছে আমুলের, তার মধ্যে এগুলো সব চকোলেট ফ্লেভার ছিল, দেখো লেখাই আছে চকোলেট, এটাও চকোলেট। এর মধ্যে এই যে কাপ ঢাকনাগুলো রেখে দিয়েছি, যার ফলে কি আমার সুবিধা হবে। তো kitchen এর অবস্থা এই, শুতে শুতে সেই রাত একটাই আমার হবে, কিছু করার নেই। সকালে উঠলে সারাদিন ঝিমোতে থাকি, কি আর করবো, বিছানাপত্র গোছাতে হবে। আজকে ওই বাড়ি গেছিলাম তো দেখলেই সবাইকে কেক খাইয়েছি। কেকটা প্রথম মানে পেস্ট্রিটা প্রথমবার, বিশেষ করে বাটারস্কচ পেস্ট্রি এবং ওই যে উপরে যে বাদাম বাদাম দিয়ে যেটা সেটাও, আর আইসক্রিমও আজকে আমি ওই রকম বানিয়ে ওর মধ্যে মিশিয়েছি, যাতে একদম প্রপার বাটারস্কচ ফ্লেভারটাই আসে। তো কালকে আশিস যখন খাবে তোমাদের সাথে ওর রিভিউটা কি সেটা দেখাবো তোমাদেরকে। তো চলো আমি ভিডিওটা সকাল পর্যন্ত কন্টিনিউ করব। এই যে বাদাম ভেজানো হয়ে গেছে, আজকে আর দই পাতবো না, এইটুকু দুধ রয়েছে, এটা দিয়ে আর দই পাতা যাবে না, কারণ বিকেলবেলা এসে চা খেলাম, তারপরে কনডেন্স মিল্ক বানালাম, এই করতে গিয়ে দুধটা শেষ হয়ে গেল। তো চলো সকালবেলা দেখা হবে তোমাদের সাথে, এই ব্লগটা কন্টিনিউ কালকে পর্যন্ত চলবে। তো সকাল সকাল উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ চিংড়ি মাছের মালাইকারি করব, আর গরমের মধ্যে না রান্না যত বেলায় করব ততই কষ্ট, ওই জন্যই গরমে ঠিক করেছি একদম সকালবেলা বাসি কাজ সেরেই আমি রান্নাটা চাপিয়ে দেবো। তাহলে কী হবে বলো তো, এই বেলা 11টা 12টার সময় যে গরমটা, সেই গরমটা আমাকে রান্নাঘরে কাটাতে হবে না। তো এই দেখো চিংড়ি মাছটা আমি এখানে ভাজা ভাজা করে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে আগে আমি হাই ফ্লেমে হালকা করে ভেজেছি, মানে হাই ফ্লেমে এই কারণেই ভেজেছি যাতে খুব বেশিক্ষণ আমাকে তেলের মধ্যে না রাখতে হয়, কারণ চিংড়ি মাছ আবার বেশিক্ষণ ভাজলে না শক্ত হয়ে যায়, চিউই টাইপের হয়ে যায়। তো যে কটা চিংড়ি মাছ ছিল সবই মোটামুটি ভাজা ভাজা করে আমি এখানে তুলে নিচ্ছি।
তো চিংড়ি মাছটা ভাজার পর আরও কিছুটা সর্ষের তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছি। তো এটা থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এটাকেও এখন খুব ভালো করে ভাজবো। অনেকে চিংড়ি মাছের মালাইকারিতে রসুন দেয়, আমি দিই না। চিংড়ি মাছের একটা আলাদা ফ্লেভার থাকে না, তো যারা রসুন দেয় দিতেই পারে, তার আগে তাহলে রসুনটা পেঁয়াজ ভাজার আগে রসুনটা দিয়ে দিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা। আর বলে যে যেহেতু নারকোলের দুধ তার মধ্যে পড়বে, তো সেই জন্য রসুনটা না দেওয়াই বেটার। এরপরে পেঁয়াজটা দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি, যতক্ষণ না কালার চেঞ্জ হয়েছে, টেক্সচার চেঞ্জ হয়েছে। তারপরে দিয়ে দেবো আদা বাটা। আমি আদাটা গ্রেট করে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। এখন এই আদাটার থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাবে ততক্ষণ আমি এটার মধ্যে ভাজতে থাকবো। তার মধ্যে একটা স্লারি মতন বানিয়ে নিয়েছি, সেটা হচ্ছে জলের মধ্যে গুলে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলাটা কড়াই ছেড়ে আসবে। তো দেখো মশলা কিন্তু ভালো করে কষে গেছে, তেল ছেড়ে গেছে। এখন এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেবো কিছুটা গরম জল, অবশ্যই অল্প করে দেবো, কারণ এরপর আমি চিংড়ি মাছগুলো ছাড়বো। ডাইরেক্ট দুধটা দেবে না, প্রথমে জল দিয়ে মশলাটাকে একটু পাতলা করে নিয়ে তার মধ্যে যাতে মানে পুরো মশলার যে গন্ধ সেটা যেন চিংড়ি মাছের ভেতরে ভেতরে প্রবেশ করে, সেই জন্যই আগে জল দিয়ে কিছুক্ষণ ঢেকে ফুটিয়ে নেব। তার বেশ কিছুক্ষণ পর আমি যখন দেখব চিংড়ি মাছের মধ্যে একদম বেশ একটা জুসি ব্যাপার হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে দিলেই প্রেস করলেই বোঝা যাবে, তার মধ্যে আমি এই যে নারকোলের দুধটা দিয়ে দিলাম। এখন তো নারকোলের দুধ কিনতেই পাওয়া যায়, আমি যদিও কিনিনি, আমি গোটা নারকোল কিনে এনে তার থেকে নারকোলের দুধ বার করে নিয়েছি। আর কিভাবে বার করি সেটাও আমি আমার আগের ব্লগে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। এরপরে কিছুক্ষণ ঢেকে রাখার পর এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দেবো। আর এখনও কিন্তু রান্নাটা হয়নি, রান্নার কালার অবশ্যই এরকম সাদা থাকবে না, তোমরা লাস্টে দেখবে রান্নার কালার কীরকম হয়। আর এটাকে বেশ কিছুক্ষণ এখন আমি ঢেকে ঢেকে রান্না করব। তো দেখো রান্না ঢেকে রাখার পর মানে প্রায় মিনিট 5-6 পরে এটার কালার হয়েছে কিছুটা এইরকম। তো এখন ঠাকুরের বাসন ধুচ্ছি বৃহস্পতিবার। আমি যদিও বুধবার দিন আগের দিন ঘর তুলে রাখি, কিন্তু হয়ে ওঠেনি, বুধবার বেরিয়েছিলাম, তো সেই জন্যই বৃহস্পতিবারে ঠাকুরের বাসন ধুয়ে নিলাম।
পুজো দিতে বসবো এখন কটা বাজে জানো? 1:45। রান্না বান্না সেরে তারপর বসেছি। আর এই দেখো ঠাকুরের বাসনপত্র সব মেজে নিয়ে এলাম। ঠাকুরের বাসন মাজতেই লেগে গেছে আমার 20-25 মিনিট। কালকে মেজে রাখিনি, বৃহস্পতিবারের বাসন আমি বুধবার দিন এই কারণে মেজে রেখে দিই, তাহলে আর এতক্ষণ টাইম নেয় না, এতক্ষণে আমার পুজো অর্ধেকের ওপর সারা হয়ে যেত। তো চলো লক্ষ্মী পুজো হলে কথা, ভালো করে পুজো পাঠ করে নিই।
একটা জিনিস দেখছি যে তুমি যত মানে ভালো হবে না বা তুমি ভালো কন্টেন্ট বানাবার চেষ্টা করছো, তত কিছু মানুষ এসে তোমাকে অ্যাবিউসিভ কমেন্ট করে দিয়ে চলে যাবে। কিছু ক্ষেত্রে সেটা নেওয়া যায়, কিন্তু কিছু ক্ষেত্রে আপনি দর্শক হয়ে একজন মানুষকে ডিমোটিভেট করবেন সেটা একটা লিমিট পর্যন্ত, কিন্তু তাকে ইনসাল্ট করবার কোনো রাইটস আপনার নেই, কারোরই নেই। তো কিছু ক্ষেত্রে শুধুমাত্র ভালো মানুষ ভেবে তাকে যা ইচ্ছা তাই বলে কিন্তু বেরিয়ে যাওয়া যায় না। যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, নিজের ভদ্রতা বা নিজের সীমারেখার মধ্যে চলা আমার যেমন কর্তব্য, যিনি দেখছেন তারও কিন্তু কর্তব্য। তো সেই সীমারেখাটা কখনো ক্রস করা উচিত নয়।
তো দেখো আজকের সিম্পল মেনু, এটা ওই যে সেদিন শুক্তো করেছিলাম, অল্প একটু রয়ে গেছে শুক্তো, উচ্ছে কুমড়ো ভাজা, আলু দিইনি কিন্তু, শুধু উচ্ছে কুমড়ো পাঁচ ফোড়ন দিয়ে ভাজা করেছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে মালাইকারি, আয়ুষ্মানের খাওয়া হয়ে গেছে তাই জন্য এরকম একটু লাগছে, আর ভাত। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ।
যে কোনো ক্ষেত্রেই আমাদের বিভিন্ন ধরনের নেগেটিভিটি বলো বা অ্যাবিউসিভ ব্যাপার স্যাপারের কিন্তু সম্মুখীন হতে হয়, কিন্তু যখন তুমি সহ্য করছো সহ্য করছো, তার তো একটা লিমিট থাকে, তাই না? তবে একজন ব্যক্তি আছে, তার নামটা আমি এখন বলবো না, জাস্ট শর্ট ফর্ম বলছি। তার নামের প্রথম অক্ষর এ এবং তার সারনেম হচ্ছে দাস। তো আমি এইটুকুই বলবো যে তিনি কিছু কথা কদিন আগেও বলেছেন, প্রত্যেকটা কমেন্টের স্ক্রিনশট আমি রেখেছি। হাজব্যান্ডের রোজগার নিয়ে অনেক কিছু কথা তিনি বলেছেন এবং মেয়েদের কি দেখে বিয়ে করা উচিত অনেক কিছু এর মধ্যে দিয়ে প্রমাণ হয়। সেই সমস্ত আমি ডিটেল স্ক্রিনশট একদিন ভিডিওতে তুলে ধরবো। এইটুকু বলি, পুরুষের নামে সে আইডি হলেও তিনি আসলেই একজন মেয়ে, তার কথাবার্তা শুনেই সেটা বোঝা যাচ্ছে। যাই হোক, সেগুলো পরে আমি ডিসকাস করবো। আপাতত গতকাল আইসক্রিম বসিয়েছিলাম না, সেই কাপ আইসক্রিম, এই চকলেট আইসক্রিমের ফ্লেভারটা তো পুরো যেরকম বাইরের হয় সেরকমই হয়েছে। আমি ভাবতে পারিনি আইসক্রিম বানানো না এত সোজা, জানো তো। শুধু ক্রিম থাকলেই তুমি জাস্ট একটু দুধের মানে কনডেন্সড মিল্ক নিজে ঘরে বানিয়েই করতে পারবে। একটাই গন্ডগোল হয়েছে যে বাইরে থেকে কোটিংটা আমি দিয়েছিলাম চকলেটের, সেই কোটিং সমেত আমি কাপটা কাটতে পারিনি। কাপটা অ্যাকচুয়ালি কিনতে হবে না একটু কম দামের, যেটার মধ্যে কাগজ থাকবে, ভেতরে প্লাস্টিকের লেয়ার থাকবে না। কিন্তু আইসক্রিমটা অসাধারণ হয়েছিল। এরপরে ডিটেল রেসিপি পাবে।
ভালো হয়েছে? কতটা?
বাটারস্কচটা আইসক্রিমটা কোনোদিন আর কিনে খাবো না, এত টেস্টি হয়েছে।
এই আইসক্রিমটাও, এই চকলেট আইসক্রিমটা চকলেট আইসক্রিমটা
বল। দেখো চকলেট আইসক্রিমের ভেতরে না আমি একটু ওই বর্নভিটা বিস্কিট গুঁড়ো গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আইসক্রিমের জীবনে আমরা কিনে খাবো না, ক্রিম তো আমায় কিনতেই হবে কেকের জন্য। আর এত ইজি আইসক্রিম বানানো।
করতে করতে যখন সব শিখে যাই তখন কি মজা হয়। তবে আমি খাবো না, এই ওদের থেকে একটু খুঁটে খুঁটে খেয়েছি, ওটা কিছু খাবো না। এখনো একটা চকলেট আছে, ওটা হয়তো আয়ুষ্মান কালকে খাবে। আর একটা বাটারস্কচ আছে, কেউ এলে টেস্ট করাবো। তো তোমরা খেলেই হবে না, মানুষকে তো একটু টেস্টও করাতে হবে।
কে আসবে?
যেই আছে।
আজ দুপুরে আর ঘুমোইনি, একেবারে বসেছি আয়ুষ্মানের বেশ কিছু বইয়ে কভার করবার জন্য। অনেক দিন হয়ে যাচ্ছে যে বইগুলো কভার করবার টাইমই পাচ্ছি না। একটা মানুষ চারিদিকে তাকাতে গেলে না সত্যি বলছি কখনো কখনো এত ক্লান্ত লাগে, করব করব করে সেই কিছু কিছু কাজ পড়ে থাকে। তো হাতে যেহেতু এখনও 4-5টা দিন সময় ছিল, তাই ভাবলাম যে ঠিক আছে এখন থেকে ধরি, যে কটা বই আছে ঠিক হয়ে যাবে। তো আমাকে কয়েকদিন আগে একজন জিজ্ঞেস করেছিলে আয়ুষ্মানের কোন বোর্ড, আমি আগেও বলেছি ওর ICSE board. Class 5 হলো, এখন নতুন ক্লাস নতুন সেশন স্টার্ট হবে। আনন্দ তো ওর আছেই, সাথে সাথে যেন আমার নিজেরই কি আনন্দ হয়, সেই সময় পুরনো কথাগুলো মনে পড়ে, নতুন বইয়ের গন্ধ।
এদিকে আসো, এদিকে আসো, শোনো শোনো, ম্যাম আগের দিন যেটা পড়িয়েছিল পড়াটা রেডি করেছো?
হ্যাঁ।
কোন চ্যাপ্টার? ফার্স্ট চ্যাপ্টার স্টার্ট করেছে?
হ্যাঁ।
তুমি যাও, আমি এগুলো ইয়ে করে রাখি।
হুম।
আমি এতদিন দিতে পারিনি, সব কাজ একটু ব্যস্ত ছিলাম, এই দিয়ে দেবো 15, সবে আজকে 11 তারিখ তো।
তুমি
এই শোন, তোর মা একজন ইউটিউবার, মাথায় রাখিস এটা, বুঝলি?
স্কুলের টাকাটা ডিউ টাকাটা দিয়ে দিয়েছে তো?
না রে না রে, তো স্কুলে আমাদের অ্যাডমিশন করাবার টাকা নেই রে, কি চিন্তা।
অ্যাডমিশন টাকা।
ওকে এবার বলা হয়েছিল তো যে ভালো রেজাল্ট না করলে ওকে স্কুল ছাড়িয়ে দেওয়া হবে। এত পয়সা শুধু মুধু নষ্ট করা হচ্ছে, নষ্টই হচ্ছে, কারণ ভালো করে পড়াশোনা না করলে আর অ্যাভারেজ রেজাল্ট করে তো লাভ নেই। আইসিএসসি বোর্ডের কেমন পড়াশোনা সবাই মোটামুটি জানে। তোর এখনও মনে ভয় আছে ওর বাবা আদৌ ওকে অ্যাডমিশন করিয়েছে কি করায়নি। কি আছে, না হয় তোর নামটা কাটিয়ে দেবে, যাবি বলবে তোমার তো ফিস দেওয়া হয়নি, তোমাকে আর এই ক্লাসে ক্লাস করানো হচ্ছে না।
উনি একটা দয়ালু মানুষ হবে যে আমাকে ফ্রিতে ক্লাস করাতে দেবে।
ও এগুলো সিরিয়ালে হয়। আপনার বিলটা কেউ পে করে দিয়ে গেছে অলরেডি, আপনাকে আর পে করতে হবে না।
হ্যাঁ,
ইউনিফর্ম এগুলো
এইগুলো ঠিক পেয়ে যাবো। ও তো আছেই, বাড়িতেই তো।
একবার কভার দিতে বসে পড়লে কিন্তু বেশ খুব মানে অনেক তাড়াতাড়ি হয়ে যায় এবং ভালোভাবে দেওয়ার একটা মন চলে আসে। তো আমি এখানে বসে বসে সেগুলোই করছিলাম। আর নিজের ছোটোবেলার কথা, তখন তো মা করে দিত, কখনো বাবা খুব কমই দিত, মাই বেশিরভাগ আমার বইয়ের কভার করে দিত। আর তারপর থেকে ওই দেখে দেখে আমি খুব সুন্দরভাবে মলাট করতে শিখে গেছি। আর আয়ুষ্মানের বইয়ের কভার সবসময় আমিই দিই। আয়ুষ্মান বেরিয়ে গেছে পড়তে, আশিসও কাজে বেরিয়ে গেছে, যার ফলে কি পুরো ঘর ফাঁকা। আমি এখন ধীরে সুস্থে মন দিয়ে প্রত্যেকটা বই সুন্দর করে কভার দিতে পেরেছিলাম। কারণ আয়ুষ্মান যদি ঘরে থাকে, ওমা আমি এটা করবো, ওমা আমি ওটা করবো, ওই করতে গিয়ে আমার কাজগুলোই করা হয় না। যদি ওকেও শেখানো দরকার, তবে আমার মনে হয় সময়ের সাথে সাথে নিজে থেকে ঠিকই শিখে যাবে।
তো চলো বইগুলো আপাতত কভার দিয়ে নিই, বিকেলের আবার অনেকগুলো কাজ আছে। আজকে আমাকে বিকেলে অফিসে যেতে হবে, কারণ বেশ কিছু অফিসিয়াল কাজ আমাকে দেখতে হবে, তো সেই জন্য যাব। সংসার তো অনেক দেখলাম, এবার না হয় নিজেদের ব্যবসার কিছু কাজও তো দেখে রাখা দরকার, তাই না? আশিস বারবার বলে কখন কি প্রয়োজন পড়ে সব দিকগুলো একটু দেখে রাখবে, তাহলে তোমারও একা সব কিছু মেনটেন করতেও বা একা সব কিছু দেখভাল করতে তোমারই সুবিধা হবে। সব কাজ জেনে রাখা দরকার, এটা আমার হাজব্যান্ডই আমাকে শেখায়। যদিও আমি একটু সংসার নিয়ে থাকতেই ভালোবাসি, আমার খুব একটা হিসাবপত্র টাকা পয়সার, আমি নিজে যে মাইনে পাই, তোমরা বললে বিশ্বাস করবে কিনা জানি না, আমি হিসাবই রাখি না। আমার ব্যাংকে ঢোকে সেই যা থাকার থাকে সবই আশিসই হ্যান্ডেল করে। তো আমি একটু বলতে পারো আপন ভোলা মানুষ, না দেখলে আমাকে কাছ থেকে তোমরা খুব একটা বুঝবে না, এটাই হয়ে গেছে ব্যাপার। কিন্তু কখনো কখনো মনে হয় যে না, নিজেকে যদি আমি আপডেটেড না রাখি তাহলে নিজেকেই ঠকানো হবে। আমি কি ঠিক বললাম? তাই বললাম না যে সব সময় কাউকে খুব সহজভাবে নেওয়াটা উচিত না। একজন মানুষ ভালোবেসে বা ভালোভাবে দুটো কথা বলছে মানেই তাকে আমি ন্যাকাপনা ন্যাকা বলে গেলাম আর সে চুপ করে সেগুলো সব সময় হজম করবে, সেটা হয় না। কারণ যে ভালো মানুষই দেখাচ্ছে তার আত্মসম্মান বোধটাও তো প্রখর। তাই শুধুমুধু নিজেদের জীবনে ঝামেলা ডেকে এনে লাভ কী, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমি দেখো সেলোটেপগুলো কী করেছিলাম বলো তো, সব ছোটো ছোটো করে কেটে প্লাস্টিকের মধ্যে আগে চিপকে নিয়েছিলাম, তাহলে কি কভার দেওয়ার সময় আমার দিতে সুবিধা হয়, এই আর কি। আর যাদের ওই সেলোটেপ কাটারের মেশিনটা থাকে সেখানে তো অনেকটাই সুবিধা, কিন্তু যাদের নেই তাদের জন্য এই টিপসটা আমি দিয়ে দিলাম। ছোটো ছোটো করে কেটে একটা প্লাস্টিকের মধ্যে আটকে আটকে রাখবে আগে থেকে, তারপরে কভার দেওয়ার সময় একটা একটা করে দিয়ে নেবে। মাঝখানে আয়ুষ্মান এলো, ওকে খাবার করে দিলাম, আবার ও আর একটা টিউশন ক্লাসে গেল, আর তারপরেই আমি গেছিলাম অফিসে। বললাম না যে বিকেলের দিকে এবার থেকে একটু যাব, কাজকর্মগুলো বুঝে নেওয়াটা দরকার। প্রায় রাত্রি 9টা 9:30 পর্যন্ত ওখানেই ছিলাম। আর যেহেতু রান্নাবান্নার ঝামেলা এবার থেকে রাতে খুব একটা রাখা চলবে না, যেদিন যেদিন আর কি যাবো অফিসে সেদিন আগের থেকেই আমি রান্না সেরে রাখবো।
আয়ুষ্মানের ম্যাম না, মানে মুনমুন আর কি, আজকের বিরিয়ানি দিয়ে গেছে। আজকে তো ঈদের আর কি, ঈদ স্পেশাল বিরিয়ানি। আর তার সাথে দিয়েছে হচ্ছে সিমাই, দুধ সিমাই। আরও একটা জিনিস আছে যেটা আমার ভীষণ ফেভারিট, সেটা হচ্ছে ভাজা সিমাই। আমার না, সবারই ফেভারিট আমার ঘরে। তো ওর হাতের বিরিয়ানি মানে আমি জাস্ট টেস্ট করলাম, আমি বলে বোঝাতে পারবো না এটা কি ফ্যান্টাস্টিক টেস্ট। দুধ সিমাইটা আমি খাইনি, আর ভাজা সিমাইটার কথা তো বলবোই না, মানে এত ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। তো আপাতত বিরিয়ানিটা না আমি ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ আমি বেরিয়ে যে অফিসে চলে গেছিলাম, বিরিয়ানিটা আমি বাইরেই রেখে দিয়ে গেছি, এটা একটা গন্ডগোল হয়ে গেছে। যদিও ও মানে একদম যখন দিয়েছে তখন গরমই ছিল, খুব একটা ঠান্ডা ছিল না।
তো আপাতত ফ্রিজে থাক, খাবে যখন তখন গরম করে।
তো এই যে এখন রুটি করব, বিরিয়ানি যেটুকু আছে তিনজন অল্প অল্প খাবো, আর একটা দুটো করে রুটি করতে হবে। তোমরা অনেকেই বলো পায়েল তুমি কার সাথে ফোনে কথা বলো? আমার দুজন কথা বলার মানুষ আছে, এক হচ্ছে আমার মা আর দ্বিতীয়ত হচ্ছে সোনালি। এই দুজনেই আমাকে ফোন করে এবং ফোনে বেশিক্ষণ টাইমটা এদের দুজনের সাথেই আমার কথা হয়। বাকি যারা যারা ফোন করে তারা হয়তো খুব লিমিটেড, কেউ 2 মিনিট, 1 মিনিট, ম্যাক্সিমাম 5 মিনিট। আর এদের সাথে যখন আমার ফোনে কথা হয় তখন হয়তো আধ ঘন্টা, 0.75 ঘন্টা, কখনো 1 ঘন্টা এরকম। যার ফলে কি ওই কাজ করি আর ওদের সাথে কথা বলতে থাকি, এই হচ্ছে আমার অভ্যেস। তো যাই হোক, এখানে আটা মাখা হয়ে গেল, অনেকটাই রাত হয়ে গেছে, তাই ঝটাপট করছি। kitchen ও মোটামুটি ক্লিনই আছে, আর আগের দিনে কিছুটা আটা মাখা আছে আমার, সেটা বের করে নেব। আমাকে অনেকেই বলো আটা মেখে রাখতে নেই, অনেক কিছু বাস্তুদোষ হয়, অনেক কিছু সমস্যা হয়, কিন্তু কি করবো, আমি যদি আটা মেখে না রাখি আমার যে বারে বারে রুটি করতে হয় সকালে রাতে, ওই আটা মাখতে গেলেই তখন দেরি হয়ে যায় তাড়াহুড়োর জন্য। ওই জন্য কিছুটা কিছুটা করে আমাকে সকালে বলো বা রাতে বলো আটা মেখে তুলে রাখতেই হয়। আর এই যে বিরিয়ানিটা এখন বের করে নিচ্ছি, এটা মাইক্রোওভেনে গরম করব, তার সাথে থাকবে দু ধরনের সিমাই।
সিমাইটা, এই যে সিমাইটা আশিস সেদিন নিয়ে এসেছিল, এই যে ভাবলাম রাতে করি, তারপরে ভাবলাম যে এতগুলো সিমাই দিয়েছে তো এইটা দিয়েছে, তারপর দুধ সিমাইটাও তো দেখালাম ওইটা দিয়েছে, যার ফলে কি আমি আর মানে বানালাম না। এটা কালকের বিকেলে বানাবো, কালকের বিকেলে।
মিষ্টিটাও রেখে দিলাম,
মিষ্টিটা দাও একটু,
মিষ্টিটা রেখে দেবো।
দাও দাও। এটা কালকে বিকেলে বানাবো, তাহলে কালকে বিকেলে জলখাবার হিসেবে খাওয়া হবে। আর এদিকে মিষ্টি নিয়ে এসেছিলো ছানার জিলিপি, ছানার জিলিপি মিষ্টি নিয়ে এসেছে, এটাও খাওয়া হবে না, এত কিছু খাওয়া যায় না। আর এইদিকে আমি রুটি করে নিয়েছি, আর চিংড়ি মাছের মালাইকারিটা আছে। এই দিয়ে আমাদের ডিনারটা এখন সারবো। ডিনার করে তারপর তোমাদের দেখাবো ওদের জন্য কি কি কিনলাম। আমি একটা যে কুর্তি কিনেছি সেটা দেখাবো, কারণ না হলে ওদেরকে দিতেও পারছি না, তোমাদের সাথে শেয়ার না করে আমি ওদেরকে দিতেও পারছি না। সাইজ টাইজগুলো দেখে নিয়েছি, আর ভাবলাম যে তোমাদের দেখিয়ে নিই, তারপরে ওদেরকে দেবো। তো চলো আমি ডিনার করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। জায়ের ছেলে আর মেয়ের জন্য আমি কি নিলাম, এবারে আমরা সত্যি বলতে একদম মানে একদম বাস্তব কথা, বিয়ের বোধহয় প্রথম বছর শুধুমাত্র এই পয়লা বৈশাখে দেওয়া নেওয়া হয়েছিল, এবং পয়লা বৈশাখে সেরকমভাবে সবাইকে দেওয়া হয় না, বা নিজের হয়তো একটা নতুন নাইটি কিনতাম এরকম, বা বাবা দিত আগে, বড় দেয়, হয়তো দুটো তিনটে নাইটি কিনলাম, বা ধরো একটা ঘরে পরবার সবসময় এদিক ওদিক যাওয়ার কুর্তি কিনলাম, এইরকমই পয়লা বৈশাখে যে সবসময় একদম নতুন শাড়ি হয়েছে বা কিছু ওরকম কিছু হয় না, ঠিক আছে, আলাদা করে বা সবাইকে দেওয়া থাওয়া হয় না। তবে আমার এবার মনে হলো যে যখন যাই ছেলেমেয়েরা ছোট ছিল তখন ওদেরকে আমরা দিতাম, তারপরে বড় হয়ে যেতে সে অর্থে সেভাবে দেওয়া হয়নি। তো এবার আমার মনে হলো যে আমি ওদের জন্য কিনি।
তো নিজে এটা আমার তরফ থেকে গিফট, পয়লা বৈশাখ বলে না। তো ছেলের তো আমার ছেলে সেদিন বিগ মানে বাজার কলকাতা থেকে গেঞ্জি প্যান্ট কিনেছি ঠিকই, খুব একটা ভালো যে আমার লেগেছে বলবো না বাজার কলকাতা থেকে। আর আমার জন্য যে স্টকগুলো ছিল, মানে মেয়েদের যে স্টক ছিল, সেগুলো তো আমার একদমই মানে আমার পছন্দ হয়নি, সোজা কথা। তো আমি সেখান থেকে নিইনি। আর আশিসেরও সেরকম কিছু পছন্দ হয়নি বলে আশিসও নেয়নি। তো আমার ছেলের গেছি যখন, ছেলের জন্যই দুটো গেঞ্জি দুটো প্যান্ট, ওগুলো আর কিছু দেখাবার কিছুই নেই, ক্যাজুয়াল প্যান্ট, সেগুলি পয়লা বৈশাখের জন্য, ওগুলো তোমাদের দেখাবো না। তো আমি মাম্মামের জন্য যেটা কিনেছি দেখাচ্ছি, আগে দেখিয়ে নিই। এই যে মাম্মামের জন্য এই কুর্তিটা কিনেছি, মানে একদমই কটন কুর্তি আর হ্যান্ড স্টিচ, খুব সুন্দর না? মাম্মাম মানে ফর্সা তো, ওকে খুব ভালো লাগবে কালারটা। আমার এইটা দেখেই না মনে হয়েছে এটা ওকেই ভালো লাগবে, তো আমি এই কুর্তিটা একদম মিস করিনি, এটা মাম্মামের জন্য কিনলাম। আর আমাদের বাবান মানে জায়ের ছেলে আর কি, বাবানকে তোমরা কমই দেখো ভিডিওতে। এটা জাস্ট পরিয়ে ওকে দেখেছিলাম মাপটা, এইটা একটা নিয়েছি। গেঞ্জিটা দেখো ফেলুদার ইয়ে আঁকা আছে, লেখাও আছে। আর এইটা একটা নিয়েছি, এইটা দুর্ধর্ষ, এটা দুর্ধর্ষ, মানে বাচ্চা ছেলে তো ওরা, মানে বাচ্চা মানে সবাই বড় হচ্ছে, ভীষণ স্মার্ট লুক। The names Bong, লেখাটা হচ্ছে the names Bong, James Bond. তো আমি খুব দেখি যে ছেলেদের কি লেখা থাকে টি শার্টে বা শার্টে বা গেঞ্জিতে, তো দেখে তারপরেই আমি কিনি। এরকম দুটো গেঞ্জি কিনেছি, সবসময় ওরা পরে বেরোয় টেরোয় বিকেলবেলা, সেই জন্য এরকম দুটো একদমই কটন গেঞ্জি কিনেছি। উল্টোপাল্টা জিনিস ওই স্টাইল ইয়ে করবে, আমাদের ছেলেরা এখনকার দিনের ওরকম নয়, ওরা ভীষণ ক্যাজুয়াল থাকতে পছন্দ করে, এটা আমার মনে হয়। তাই আমি আমার পছন্দ অনুযায়ী কিনেছি ওদের দুজনের জন্য। আর আমি কিনেছি দেখো দেখাচ্ছি, একটা কুর্তি সিম্পল, ওই মাম্মামের যেরকম কিনেছি সেরকমই, আমারটা আরেকটু সিম্পল, খুব একটা কাজ নেই। পিঙ্ক কালারটা যেহেতু আমি পছন্দ করি তাই পিঙ্ক কালারের একটা কুর্তি কিনেছি। আর দুটো নাইটি নিয়েছি আমি, ওই একদমই কমের ওপরে, 200 টাকা করে নাইটিটা। এইটা 250 টাকা নিয়েছে আর এইটা 200 টাকা নিয়েছে। আর দুটো নাইটি তোমরা জানো আমি কদিন আগে কিনেছি, ওগুলো তোলা তোলা করে পরবো। আর এইগুলো একটু ডার্ক কালার তো, তাই জন্য রান্না বান্না করলে খুব একটা নোংরা হবে না। এই যে এই দুটো নাইটি কিনেছি। এটাই হচ্ছে আমার আপাতত পয়লা বৈশাখের আপাতত, এই জন্য বলছি। আশিস কিছু কিনবে কি না কিনবে আমি জানি না, মনে হয় না ও তেমন কিছু কিনবে। এবার আর চাদর টাদর কিছু কিনলাম না, চাদর কিনবো আমি, চাদর অ্যাকচুয়ালি আছে আমার, ভালো চাদর আছে, ওই জন্য চাদর ওই যে কিনে ঠকলাম না, সেই জন্য আর চাদর কিনিনি। আর বেশ কিছুদিন আগে আমি অনলাইনে ফেসবুক থেকে একটা শাড়ি কিনেছি, এই যে এইটা লিনেন যে বলে না, লিনেন শাড়ি, বেশ কিছুদিন আগে, এটা ফলস পিকও করে জাস্ট আনা হয়েছে। এটা পরবো না এখন, এটা তোলা থাকবে।
কেমন লাগলো তোমাদের বলো। টুকটাক, খুব একটা বেশি কিছু না, কালকেই ওদেরকে দিয়ে দেবো, পয়লা বৈশাখে পড়বে বলে। তো ওদেরকে দিতে পারিনি, আমি এনেই দিয়ে দিতে ভালোবাসি, পছন্দ, ওরা খুশি হবে, কিন্তু দিয়ে নিয়ে এই ভিডিওতে দেখাবো বলে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি বেশিক্ষণ টানছি না, আমার শরীর একদম দিচ্ছে না, চোখ মুখ পুরো ঢুকে যাচ্ছে মনে হচ্ছে, এত ক্লান্ত লাগছে। আমি ঘুমোতে পারলে মনে হচ্ছে বাঁচি, আমার ভালো করে ঘুমটাই হয়নি। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে সকাল থেকে আবার ভালো করে ব্লগ স্টার্ট করব। আজকের মতন টাটা।